আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধু বান্ধববৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটির মূল বিষয়বস্তু হলো আমরা মুসলমান, মুসলমানদের ইমানের মূল বুনিয়াদ কয়টি, এ বিষয়ে আলোচনা করব। আপনারা বা আমরা সবাই মুসলমান, এই দেশের শতকরা 90% মুসলমান। আমাদের সবার এই বিষয়টি অঙ্গাঙ্গিভাবে এবং সঠিকভাবে জানা উচিত যে ইসলামের মূল বুনিয়াদ পাঁচটি: কালেমা বা ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত। কালেমা হলো এমন একটা শব্দ, যে শব্দ অর্থ হলো ইমান আনা। কার প্রতি? আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি। একজন মানুষের, একজন মুসলমানের সর্বপ্রথম দায়িত্ব হলো, মুসলমান হওয়ার দায়িত্ব হলো বা মুসলমান হলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেই জিনিসটা হলো কালেমা। এই কালেমাটা আমরা আল্লাহ রাব্বুল আলমিনের তরফ থেকে রসুলের মাধ্যমে পেয়েছি এবং সেটা হলো আল্লাহ রাব্বুল আলমিনের উপর বিশ্বাস করা, মনে প্রাণে অন্তর দিয়ে এবং কাজে পরিণত করা। আল্লাহর প্রতি বিশ্বাস এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস করা। এই বিশ্বাসটা না করলে আপনি যত কাজ করেন না কেন, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, মানুষের চাপে করেন ইত্যাদি, এটা কখনো আপনার ইমান মজবুত বা ইমানি মজবুত হবে না। এখন প্রশ্ন হলো, ইমান তাহলে কি? ইমান হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি মনে প্রাণে এবং কাজে পরিণত করার নাম হলো ইমান। 2 নম্বর হলো নামাজ। কালেমা পড়ার পরে আমরা আল্লাহ, আল্লাহ রসুলের উপরে বিশ্বাস স্থাপন করার পরে, মনে প্রাণে বিশ্বাস স্থাপন করার পরে আসে নামাজের ওয়াক্ত বা নামাজের সময় বা নামাজ। ওই অবস্থায় একজন মানুষকে যখন সে এখন মুসলমান হয়েছে, আধা ঘন্টা পরে নামাজের ওয়াক্ত হয়েছে, কিছুই জানে না সে নামাজের ব্যাপারে, সে একজন জানওয়ালা ব্যক্তির সাথে নামাজ আদায় করবে। ওই ব্যক্তি যা যা করে সে তা তা করবে। শুধু আল্লাহু আকবার, আল্লাহ, সুবহানাল্লাহ যেতটুকু পারে এতটুকু সে রুকু সেজদায় যেখানে যায় সেখানে চালিয়ে যাবে এবং সে পরবর্তী সময় আস্তে আস্তে সে নামাজের নিয়ম কানুনগুলো, দোয়া দরুদগুলো, সূরা কেরাত সব কিছু আস্তে আস্তে শিক্ষা করে নেবে। আর রোজা, নামাজের পরে আসে 3 নম্বর হলো রোজা। প্রতি বছর একটি মাস আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন রমজানের জন্য, রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য রোজা রাখা ফরজ করেছেন, এটা নর হোক নারী হোক। এই ফরজ হুকুমটা যারা আদায় না করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট হবেন। এটা ফরজ হুকুম, এটা ফরজ হুকুম। এখানে রোজার ফজিলত হলো এটা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি খাই না, ঘুমাই না, অর্থাৎ আমার কোনো খাদ্যের প্রয়োজন হয় না, তাই এই না খেয়ে থাকার যে অভ্যাসটা, এটাকে শুধু তুমি আমার সন্তুষ্টির জন্য যে রোজা রাখবা এক মাস, তাহলে কি হবে? আমি আল্লাহ রব্বুল আলামিন এই রোজার সওয়াবটা আমি নিজ হাতে দান করব। কারণ অন্যান্য নেক কাজের দান আল্লাহ রব্বুল আলামিন নেক কাজ দান করেন, নেক কাজের সওয়াব দান করেন, ফেরেশতাদের মাধ্যমে হোক, যেভাবে হোক, অন্য কোনো মাধ্যমে হোক, সেটা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ইচ্ছা। কিন্তু রমজানের রোজার যে ফজিলতের যে সওয়াব, এটা আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে দান করবেন। 4 নম্বর হজ, যার নেশাব পরিমাণ সম্পদ হবে তাকে হজ করতে হবে। এটা আল্লাহর একটা ফরজ হুকুম, বছরে একবার করতে হয়, কিন্তু জীবনে একবার হজ করা ফরজ। জীবনে একবার হজ করা ফরজ যদি তার নেশাব পরিমাণ সম্পদ হয়ে যায়। আর 5 নম্বর হলো জাকাত। জাকাতও নেশাব পরিমাণ যার সম্পদ হবে তাকে জাকাত দিতে হবে। সুতরাং এই পাঁচটি হুকুম হলো ইসলামের মেইন বুনিয়াদ। মেইন বুনিয়াদ বলতে এটাই বোঝায় যে ইসলামে আপনাকে ঢুকতে হলে এই পাঁচটি ব্যাপারে সম্পূর্ণভাবে জ্ঞাত হতে হবে এবং এই পাঁচটি ব্যাপারে আপনাকে প্রাথমিক বিশ্বাস স্থাপন করে অন্তরে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে। না করলে আপনার ইমান মজবুতি বা ইমানদার আপনি হবেন না বা মুসলমান হবেন না। সুতরাং সবাই আমরা এই পাঁচটি ব্যাপারে খেয়াল রাখবো। সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী কাজকর্ম করে যাব, ইসলামের হুকুম আহকাম পালন করব। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। সবাই আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লাগে।